হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নাজমুল ভাই, কি অবস্থা?
ভাইয়া এক সপ্তাহ আগে ফোন দেওয়া বললেন ভাই নতুন একটা শাখা তো করছি ভাই, ভিডিও করতে হবে ভাই, কোথায় নিয়ে আসলেন ভাই?
ভাই নতুন শাখা করছি, সবাই তো বলে ভাই কামিং সুন কামিং সুন, আমরা মনে করেন একদম বাচ্চা সহ নিয়ে আসছি, ঠিক আছে?
আহা,
মানুষ তো বলে এসা কারেঙ্গা হাম হাম করেঙ্গা তেন করেঙ্গা হ্যান করেঙ্গা তেন করেঙ্গা।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে ভাই একদম প্রফেশনাল, যেহেতু Mizan mobile repair training center এটা অলওয়েজ প্রফেশনাল।
হ্যাঁ
আমরা কোনো কিছু বলি না, আমরা বাস্তবায়ন করে দেখাই। আর আমি যদি বলি আপনি কোথায় আসছেন, সেটা হচ্ছে 15/1 আহসান ট্রেড সেন্টার, NRBC bank এবং ব্র্যাক ব্যাংকের, এটা হচ্ছে লিফটের সাথে অষ্টম তলাতে আমাদের হাতিরপুলে যে নতুন শাখা, একদম হাতিরপুলে আমি যদি বলি একদম প্রাণ কেন্দ্রে, মানে Mobile সার্ভিসিং এর প্রাণ কেন্দ্র যাকে বলা হয় হাতিরপুল, সেই হাতিরপুলে আছি আমরা।
আচ্ছা, প্রাণ কেন্দ্র। হাসান ভাই আপনারা ওখানে তো মোবাইলের A to Z শিখাতেন, বেসিক টু অ্যাডভান্স, এখানে কি ঠিক তাই শেখান?
সেম ভাই, আমার এখানে Mizan mobile repair and training center, আমাদের এখানে কিন্তু মিজান স্যার একটা কথা সবসময়, আমাদের এখানে একটা লোক যখন আমার কাছে আসে তখন সে একটা মোবাইলের কাজ শিখতে আসে, সে কোনো বেসিক বা অ্যাডভান্স শিখতে আসে না, কারণ সে বেসিক অ্যাডভান্স কি এটাই জানে না।
আচ্ছা, রাইট।
উনি বেসিক অ্যাডভান্স কি এই শব্দটার অর্থই উনি বোঝে না। এটা আমাদের মতো কিছু লোক আমরা প্রচলিত করছি, বাট আমাদের প্রতিষ্ঠানে আমরা যখন আসবো ওনারা হচ্ছে আমাদের কাছে Mobile সার্ভিসিং শিখতে আসছে, সেক্ষেত্রে একটা মোবাইলে যত ধরনের সমস্যাগুলো হয় সেগুলো আপনি দেখেন, আমার কিন্তু ডিজিটাল ক্লাসরুম, আমরা কিন্তু একদম তাদেরকে সরাসরি আমাদের ট্রেনাররা যেটা করে ওনারা যা করতেছে আমরা কিন্তু সেটা সরাসরি এখানে কিন্তু তুলে ধরতেছি একদম তাদের সামনে।
ও রে অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এরকম না যে আমি বলতেছি ওনারা কোনো কিছু দেখতেছে না। আমাদের ক্লাসগুলো যদি বলি, আমাদের কিন্তু ক্লাসগুলো একদম আমরা এসে মানে বোর্ড দিয়ে যেভাবে একদম পরিপূর্ণভাবে করতে হয় আমরা কিন্তু সেভাবেই করি, ঠিক আছে? আপনি যদি দেখেন এই বোর্ডটা দিয়ে উনি যখন কাজ করবেন, আমার ট্রেনার যখন কাজ করবে তখন কিন্তু এটা সরাসরি এখানে দেখা যাচ্ছে আপনাকে। আমার যারা আপনার ভিউয়ার্স
তার মানে এখান থেকে হচ্ছে এটা স্ক্রল করে ওখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
মানে একদম মানে স্যাররা যেভাবে কাজ করতেছে এই জিনিসটা কিন্তু আমরা সরাসরি এখানে মানে উপস্থাপন হচ্ছে।
হ্যাঁ,
আমি যখন ওনাকে বলতেছি যে এই কাজটা ধরেন ফর এক্সাম্পল একটা সমস্যা হয়েছে, এই সমস্যাটা এই সমাধান, তখন কিন্তু স্যার এখানে করতেছে সমাধানটা এবং তারা দেখতেছে, এরপরে কিন্তু তারা ওই জিনিসটাই করতেছে। আমাদের এখানে Mizan mobile repair training center যেটা অলওয়েজ আমরা বলি 3 ঘন্টা প্র্যাকটিস, 3 ঘন্টা ক্লাস, এই দুইটাই কিন্তু বাধ্যতামূলক।
ক্লাস।
এটা কিন্তু কোনোটা বলার জন্য বলা না, আমাদের এখানে বাধ্যতামূলক। এবং সেটা কিন্তু আমরা কিন্তু এরপরেও যদি কেউ যায়, মানে কেউ যদি ওনাদের নিজেদের যদি সময় থাকে, ইচ্ছা থাকে, আমরা কিন্তু সেই বাড়তি সময়টা তাদেরকে দিই, বাধ্যতামূলক 3 ঘন্টা। That means আপনি চাইলে এর থেকেও বেশি করতে পারবেন।
জি জি। তো ভাই আপনাদের এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, আমাদের এখানে আপনি যদি বলি Mizan mobile repair training center আমাদের কিন্তু মানে সমৃদ্ধ একটা প্রতিষ্ঠান। আপনি দেখবেন আমাদের যেটা ডিজিটাল ক্লাসরুম, আমরা কিন্তু তাদের জন্য ঢাকা শহরের মতো একটা ওভার পপুলেট, মানে যে এখানে মানে মানুষের বসবাস ওভার, যেখানে এত মানুষের বসবাস, আমরা কিন্তু সেখানে মাত্র স্বল্প মূল্যের মাত্র 1200 টাকা হচ্ছে থাকার ব্যবস্থা করতেছি এবং মাত্র 4200 টাকায় খাবার ব্যবস্থা করতেছি মাসে।
তার মানে বাংলাদেশের 64 জেলা থেকে চাইলে এখানে এসে ভর্তি হতে পারে।
64 জেলা থেকে এসে না ভাই, অলরেডি আমি যদি বলি 64 জেলার স্টুডেন্ট আমার এখানে আছে, ঠিক আছে, বিভিন্ন জেলার মিক্স আছে।
এখানে তো বিভিন্ন বিভিন্ন জেলার মিক্স আছে এখানে দেখতে পাচ্ছি।
আপনারা তাদের কাছে যে দেখবেন। আর একটা জিনিস আমি সবসময় বলি, যারা আপনারা ভর্তি হতে চান তারা আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করবেন।
হ্যাঁ অবশ্যই।
প্রতিষ্ঠানটা কেন ভিজিট করবেন? উনি আমার মানে এখানকার কোনো এমপ্লয়ি না, উনি স্টুডেন্ট। উনি যেটা বাস্তবতা দেখতেছে, উনি যেটা দেখতেছে সেটাই কিন্তু উনি বলবে। বাট আমার ট্রেনার যারা আছে, আমার কলিগ যারা আছে, তারা কিন্তু আমরা যেহেতু এই কোম্পানির এমপ্লয়ি, আমরা কিন্তু কোম্পানিটাই বলবো, বাট উনি কিন্তু কোম্পানিটা বলবে না, কারণ উনি এখনো আমাকে ওন করে না।
না,
উনি ঠিক তখনই ওন করবে যখন আমার এই প্রতিষ্ঠান থেকে উনি কোনো কিছু নিয়ে যেতে পারবে। উনি যখন এখান থেকে সাকসেস হবে তখন কিন্তু উনি আমাকে বলতে হবে না, এই ভাই বলবে যে আমি Mizan mobile repair and training center থেকে শিখেছি, এই ভাই বলবে আমি মিজান Mobile রিপেয়ার ট্রেনিং। এটা কাউকে অ্যাড দিয়ে আমাকে বলতে হবে না।
রাইট রাইট, মানে এটা হচ্ছে ফলের পরিচয় যে আসলে আপনারা কতটুকু ফিডব্যাক দিচ্ছেন।
অবশ্যই, কারণ আমরা একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে আমাদের স্টুডেন্টরা যদি এখান থেকে সাকসেস হয় দেন আমার প্রতিষ্ঠান সাকসেস। মিজান Mobile রিপেয়ার এই কারণে কিন্তু এত অল্প সময়, অনেকেই বলে যে আপনারা এত অল্প সময় এত কিছু কিভাবে করতেছে। আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলি যে আমাদের যে পেজে যে পরিমাণ স্টুডেন্ট রিভিউ আছে, যারা আমাদের সাবেক স্টুডেন্ট, এটা বাংলাদেশে আর কেউ দিতে পারেন।
আচ্ছা,
বাংলাদেশে আমি আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলতেছি, এটা চ্যালেঞ্জ করে বললাম, আমাদের প্রতিষ্ঠানে যে পরিমাণ সাবেক স্টুডেন্টদের রিভিউ আছে আমাদের পেজে, এটা বাংলাদেশের অন্য কোনো ট্রেনিং সেন্টারে নাই।
মানে আপনাদের এখানে যে পরিমাণে স্টুডেন্টরা ভালো মানে ই করতেছে, গুড রিভিউ দিচ্ছে যে এখান থেকে ভালো শেখাচ্ছে, এখানে হচ্ছে।
ভাই ওনারা কাজ করতেছে, ওনারা আমাদের আপনার Mizan mobile repair training center নামে আমাদের যে পেজটা আছে আপনারা এখানে যাবেন, যাই দেখবেন উনি কিন্তু লোকেশন সহ দিচ্ছে যে উনি কোথায় করতেছে। আর একটা জিনিস দেখেন, আমরা কিন্তু একদম হাতে কলমে, এখানে কিন্তু কোনো ই নাই, একদম হাতে কলমে সবাই যার যার বোর্ড নিয়ে কাজ করতেছে। আমরা কিন্তু একদম বোর্ডের কাজ যেটা বলে আইসি লেভেলের কাজ, আমরা কিন্তু তাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা একদম হাতে কলমে করাই থাকি।
জি
সেক্ষেত্রে আমাদের কিন্তু একাধিক ট্রেনার আছে, ঠিক আছে, একাধিক ট্রেনারের মাধ্যমে কিন্তু আমরা এই ক্লাসগুলো পরিচালিত করি।
জি ভাই, তো ভাই আমরা কি কিছু স্টুডেন্টের সাথে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই যে ভাই আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছি নোয়াখালী থেকে।
আপনি নোয়াখালী থেকে আইছেন?
জি স্যার।
আচ্ছা, তো এখানে কতদিন হলো আসছেন যে?
এখানে প্রায় 18-20 দিনের মতন হয়েছে।
18-20 দিনে কি বুঝলেন, এখানে কি শিখায় ঠিক মতো?
যে ইনশাল্লাহ 18-20 দিনে অনেকটাই শিখছিলাম এবং কি ইনশাল্লাহ পুরো কোর্স করলে ইনশাল্লাহ পারবো, পুরোটাই শিখতে পারবো।
হ্যাঁ, পুরা কোর্স করলে পারবেন।
যে
কি করার ইচ্ছা আছে সামনে?
সামনে দেখা যাক, কাজ শিখতে পারলে দোকানে কয়দিন বা কয় মাস থাকা, এরপরে দোকান দেওয়ার ইচ্ছা আছে।
দোকান দেওয়ার চিন্তা ভাবনা আছে? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো এই যে ভাই, আপনার নাম কি?
আমার নাম সৌরভ বালা।
আপনি কোত্থেকে আসছেন ভাই?
আমি গোপালগঞ্জ থেকে আসছি।
গোপালগঞ্জ থেকে। কতদিন হলো এখানে এসেছেন?
আমি মূলত এখন ঢাকাতেই থাকি লাস্ট 6 মাস ধরে।
আচ্ছা, ঢাকাতেই থাকেন।
হ্যাঁ।
ভাই এখানে কি ঠিক মতো শেখাচ্ছে, ক্লাস করাচ্ছে ঠিক মতো?
জি, জি, এখানে জি, জি, আমি স্যাটিসফাই।
আপনি শিখতে পারতেছেন?
এখানে যেভাবে কাজ শেখানো হচ্ছে, হ্যাঁ, আমি একদম স্যাটিসফাই।
স্যাটিসফাই?
আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে যে স্যারেরা রয়েছে, স্যারেরা একটা কাজ আমাদের বোঝানোর পরে একবারের জায়গায় তারা ৫ বার জিজ্ঞাসা করে যে তুমি কি কাজটা বুঝছো, কথাটা বুঝছো, এটার সমস্যার সমাধান করতে পারবা এরপরে।
হ্যাঁ, আচ্ছা
এটা শুধু একবার বলে তারা বন্ধ করে দেয় না। এটা যতক্ষণ তোমার অনেকে আছে যে নার্ভাস ফিল করে প্রশ্ন করতে যে স্যার আমি বুঝি নাই, এরকমটা অনেকের ক্ষেত্রে দেখা যায়।
আচ্ছা
কিন্তু এটারও কোনো সুযোগ নেই এখানে যে আমি যদি নার্ভাস থাকি যে আমি প্রশ্ন করতে ভয় পাচ্ছি, এটারও অপশন স্যারেরা রাখে না।
আচ্ছা আচ্ছা,
আমার ভিতরে আমি না বুঝলে এটা স্যারেরা বের করেই ছাড়ে যে আমি এখনো বুঝি না, এটা নিজের মুখ থেকেই স্বীকার করে এবং আমাকে বুঝাই দেয়।
তার মানে আপনি এটা মানে এটা আপনি নিজে থেকেই যেটা আপনি ফিল করেছেন বা এখানে ফিডব্যাক পেয়েছেন আপনি সেটাই বলছেন।
জি, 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 জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মানে অ্যাজ আ স্টুডেন্ট হয়ে সে কিভাবে মানে একটা প্রতিষ্ঠান যদি খারাপ হতো তাহলে তো সে এত সুন্দর রিভিউ দিত না। অসংখ্য ধন্যবাদ। আপনি কি চান আপনার মাধ্যমে আরো স্টুডেন্ট এখানে আসুক?
জি অবশ্যই আমি বলবো যে আপনি যেথায় থাকেন না কেন, একবার হলেও যদি এই কাজ শেখার ইচ্ছা থাকে এই Training সেন্টারে আসবেন, এসে আরো 5টা দেখবেন।
হ্যাঁ,
আমি 100% গ্যারান্টি দিতে পারি যে আপনি যদি একবার এখানে আসেন এবং অন্য 5টা দেখেন, কম্পেয়ার করেন, আপনি এখান থেকে চলে যাবেন না, এখানেই আসবেন, অন্য কোথাও যাবেন না।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এই যে ভাই, আপনি কোথেকে আসলেন বলেন তো একটু? না বসুন, সমস্যা নেই।
বরিশাল থেকে আসছি।
হ্যাঁ, বরিশাল।
বরিশাল থেকে আসছি।
দেখেন আমরা নোয়াখালী, তারপরে গোপালগঞ্জ, এখন পেয়েছি বরিশাল। আস্তে আস্তে 64 জেলার মানুষ এখানে আছে। জি বলুন, আপনি এখানে কেন এসেছেন?
আমি আরো অনেকগুলো রিভিউ দেখছি, আমার কাছে এইটাই বেস্ট মনে হয়েছে।
এটাই বেস্ট মনে হয়েছে, মানে সবগুলো থেকে আপনি এটাকে সিলেক্ট করলেন না আমি এটা থেকেই শিখতে পারবো।
শিখতে পারবো।
যাক, অসংখ্য ধন্যবাদ। মানে এখানে আসার পর আসলে আপনার কি মানে ইন্টারাকশন কি, যে আপনি এখানে এসে আসলে যেরকমটা ভেবেছিলেন সেরকম পেয়েছেন,
হ্যাঁ, এইরকমই পেয়েছি, আমি শিখতে পারবো ইনশাল্লাহ।
শিখতে পারবেন? যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ইনশাল্লাহ।
এই যে ভাই, আপনি কোথেকে আসছেন?
জি, আমি ঢাকা জেলা থেকেই আসছি।
আপনি ঢাকা জেলা থেকে আসছেন। আচ্ছা যাক, আর তো আপনি কি অবস্থা, এখানে কাজ কি শেখাচ্ছে ঠিক মতো?
জি, প্র্যাকটিক্যাল, থিওরিক্যাল সবকিছুই শেখানো হচ্ছে।
হ্যাঁ, সবকিছু শেখানো হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি একটু এখানকার স্যার মহোদয়ের সাথে কথা বলে নিব যিনি শেখাচ্ছেন। জি স্যার, আপনি বলেন, আপনার এখানে যে স্টুডেন্ট গুলো আছে, হ্যাঁ, ওরা কি ঠিকমতো ওদের ক্লাস বুঝে পাচ্ছে তো?
আমার এখানে ইনশাল্লাহ সবাইকে আমি চাইতেছি যে পুরো পারফেক্ট করার জন্য।
পারফেক্ট করে শেখানোর জন্য, মানে যাতে তারা এখান থেকে শিখে লাইফে কিছু একটা করতে পারে যে হ্যাঁ
জি, লাইফে অবশ্যই করতে পারবে, কারণ আমার এখান থেকে যদি চায় বের হওয়ার পরে যেন তারা নিজেরা যদি কেউ চায় শপ খুলতে পারবে, তাদের কেউ যদি চায় আমার Training সেন্টারে ট্রেনার হতে তাও পারবে, সব অপশনই আছে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো
আর আমার স্টুডেন্টদের আমি এমনভাবে ট্রেন করাইতেছি যেন তারা কোথাও আটকে না পড়ে। আমি চাই যেন সবাই আগায় থাকে।
আপনারা কয় ঘন্টা ক্লাস করান?
আমাদের সকালে 3 ঘন্টা হয় হচ্ছে আপনার বেসিক, তারপরে আপনার 3 ঘন্টা হয় প্র্যাকটিক্যাল।
হ্যাঁ,
কিন্তু 3 ঘন্টার চেয়ে বেশি সময় আমি দেই, কারণ ওরা যেন ভালো মতো শিখতে পারে।
আচ্ছা
কারণ এখানে লাইভ ক্লাসগুলো বেশিরভাগ চলে, যার কারণে ওরা ইজিলি শিখতে পারে কাজগুলা, যার কারণে সময়টা একটু বেশি লাগে, যেন সহজে ওরা বুঝতে পারে যে আসলে কিভাবে প্রবলেমগুলো ফাইন্ড আউট করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি বুঝতে না পারে সেটা আপনি পরক্ষণে কিভাবে বুঝলেন যে এই লেসনটা সে বুঝতে পারেনি? তাকে জিজ্ঞেস করেন?
আমি তো অবশ্যই জিজ্ঞাসা করি, কারণ আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমি বেশিরভাগ এখান থেকে বেশিরভাগ মুখস্থ করায় দিই, যেন তারা না বলে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার।
যেন প্রত্যেকটা কাজ তারা বুঝতে পারে ক্লিয়ারলি।
নতুন শাখা তো দিয়ে ফেললেন, হ্যাঁ?
জি,
তো এখানে তো দেখতে পাচ্ছি মেলা সব স্টুডেন্ট, এসি শীতাতপ নিয়ন্ত্রিত। এটা কোথায় আপনাদের এই ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার Hatirpool, Ahsan Trade Centre, BRAC Bank building, সপ্তম তলা।
বাহ, খুবই চমৎকার। তো আপনাদের এখানে তো মূলত থাকা খাওয়ার ব্যবস্থা ওইটার মতো আছে নাকি?
জি অবশ্যই আমাদের এখানেও থাকা খাওয়ার ব্যবস্থা আছে, সব প্রসিডিওর মোটামুটি সেমই। আর তাছাড়া আমরা এখানেও, জি এটা বেসিক্যালি 2 মাসের কোর্স, বেসিক টু অ্যাডভান্স লেভেলের হার্ডওয়্যার টু সফটওয়্যার যাবতীয় সকল কিছু আমরা শিখিয়ে থাকবো 2 মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কয় মাসের কোর্স এটা? 2 মাসের কোর্স। কোর্স শেষে কি সার্টিফিকেট প্রোভাইড করে থাকেন?
অবশ্যই আমরা 3টা সার্টিফিকেট প্রোভাইড করব, 2টা দিব গভর্নমেন্ট আর একটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, মোট 3টা সার্টিফিকেট আমরা প্রোভাইড করে থাকবো।
আচ্ছা, কয় ঘন্টা ক্লাস, কয় ঘন্টা প্র্যাকটিস?
আমরা 3 ঘন্টা ক্লাস নেই, 3 ঘন্টা ক্লাসের পর বাধ্যতামূলক 3 ঘন্টা প্র্যাকটিস। কোনো স্টুডেন্ট যদি চায় এক্সট্রা প্র্যাকটিস করবে, সে অবশ্যই করতে পারবে, সেই সুযোগ রয়েছে। তাছাড়াও আফটার কোর্স আমাদের এখানে চাকরিরও সুব্যবস্থা রয়েছে।
চাকরিরও সুব্যবস্থা আছে।
জি, অবশ্যই চাকরির সুব্যবস্থা রয়েছে।
শুনলাম নাকি আপনাদের এখানে এই যে প্র্যাকটিক্যালি এখানে Mobile কাজও শিখে, প্লাস হচ্ছে আবার কাস্টমার এসে ডিলও করে।
জি অবশ্যই, জি অবশ্যই। এখানে কাস্টমাররা এসেও তাদের ফোন সার্ভিস করাতে পারবে। তাছাড়া সরাসরি কাস্টমারের কাজগুলোই কিন্তু আমরা বেসিক্যালি স্টুডেন্টদের দিয়ে শেখাবো। তো দেখা যাচ্ছে সরাসরি মার্কেট প্লেসের কাজগুলো তারা পারলে তাদের আরো ক্যাপাবিলিটিটা বৃদ্ধি পাবে কাজের প্রতি।
আচ্ছা, যাক, জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।